আমরা ঝাউদিয়া বাজার মাধ্যমিক বিদ্যালয় থেকে এসেছি। আমরা একটি প্রজেক্ট নিয়ে এসেছি। আমাদের প্রজেক্টের নাম স্প্রিংলেস কার। এখানে আমাদের গতকাল অলিম্পিয়াড অনুষ্ঠিত হয়েছে এবং রুবিক্স কিউব অনুষ্ঠিত হয়েছে এবং আজকে প্রজেক্ট এবং পোস্টার প্রদর্শনী হচ্ছে। তো এই জায়গাটা বেশ ভালোই হয়েছে, ভাইয়ারা অনেক সুন্দর আয়োজন করেছে, খুব সুন্দর
আমরা এর আগেও বেশ কয়েকবার উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে অনেকগুলো জায়গায় গেছি। তো একটা অভিজ্ঞতা আছে মোটামুটি, কিন্তু এক এক জায়গার পরিবেশ এক এক রকম, এক এক জায়গার এদের যেই পরিবেশটা পরিবেশটা অন্যরকম।
অভিজ্ঞতা।
তো সব মিলিয়ে একটা নতুন অভিজ্ঞতা এক এক জায়গায়।
এই দুই দিনে আমরা এখান থেকে অনেক কিছু দেখলাম। এখানে অনেক রকম ভাইয়ারা আসছে, অনেক অনেক ভাইয়ারা অনেক প্রজেক্ট, ভাইয়াপুর অনেক প্রজেক্ট নিয়ে আসছে, অনেক পোস্টার নিয়ে আসছে। সেগুলো থেকে আমরা অনেক বিজ্ঞান বিষয়ক মানে কম্পিউটার সায়েন্স বিষয়ে অনেক জ্ঞান আহরণ করছি। আগাম আগামীতে এগুলো আরও অনেক বড় পর্যায়ে, এটা তো শুধু একটা ক্যাম্পাসের ভিতর সীমাবদ্ধ, এটা অনেকগুলো প্রতিষ্ঠান মিলে একসাথে করলে অনেক সুবিধা হয়। মানে আমাদের এইসব আমাদের যেই ভাইয়া আপুরা, ছোট বড় ভাইয়া আপুরা যে সকল প্রজেক্ট নিয়ে এসেছে, এগুলো মানে যদি বাস্তবায়ন করা যায়, প্রকল্পগুলো যদি ভালোভাবে এর সঠিক ব্যবস্থাটা, সঠিক ব্যবহারটা করা যায়, তাহলে দেশের জন্য অনেক সুবিধা হবে। ভিসি স্যার বললো অনেক ভালো হয়েছে, এগিয়ে যাও এইভাবে, প্রজেক্টটা অনেক সুন্দর, মানে বাংলাদেশের জন্য উপকারী। অভিভাবক টিচাররা এমনি পাশে ছিল, স্যাররা একটু মানে কাজের সাহায্য না করলেও স্যাররা সাথে ছিল, কাজগুলো আমরাই করেছি।